কবর মাঝে মা বাবা,
ঠিক করে দিয়েছে, দেখলেন কত চালাক আছে, যেমনই বলেছে ওই হাত দিয়ে দিয়েছে।
কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা।
আমি কিন্তু সুবহানাল্লাহ বলতে বলিনি, নিজে নিজে বলছেন, জোরে বলুন।
কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। বলো দেখব যাকে তিনি হলেন, সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। সবাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। দলে দলে সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
জানেন কে কখন মরবে? গ্যারান্টি আছে? জালসা শুনতে এসছি, বাড়ি জিন্দা যেতে পারবো?
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। ও ভাই, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে জোরে, আমার মরণ কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না।
ঠিক আছে তো? কবরস্থানের উন্নতি কল্পে জালসা, আর এগুলোই বলবো আমি, এগুলোই দরকার। জালসা শুনছি, জীবনী শুনছি, মসজিদ খালি। ঠিক বলতে পারলাম না ভুল বললাম? এত আলিশান মসজিদ দেখে চোখ, মন, প্রাণ, দিল, কলেজা, ফুলকা, মোচা, কিডনি, পিলাই সব ঠান্ডা হচ্ছে। আর নমাজি আবার যেদিন জালসা হবে, জীবনে হবে, তারও নামাজি কমে যাবে। আমরা ইমাম তো জিজ্ঞেস করি সকালে, নামাজি কম কেন? বলছে ও 7 দিন জীবনী শুনছে তো ঘুম ছুটেনি। ও জীবনী করলাম নামাজ ছাড়ার জন্য। জালসা করতে আমাকে ডাকো আর না ডাকো, খেতে দেয় কে? কোন জালসা কমিটির বাপ দেয় না। জোরে বলুন সুবহানাল্লাহ।
মাইকে বিস্ফোরণ করে হলো বাবা, ঠিক করো। সুবহানাল্লাহ বলেন। কোন সর্দার মোড়ল মুলবিকে খেতে দেয়? জালসা কমিটি, জালসা কমিটি সর্দার মোড়লকে আল্লাহ খেতে দেয়, তো মুলবিকে দিবে না কেন? মসজিদের জালসার মাইকে আর এমামতির মুসাল্লাতে মুলবিকে হক কথা বলার অধিকার দিতে হবে। একমত না দুমত? এই দেখেন, বুঝতে পারলেন না? মসজিদের মুসাল্লায় ইমামকে জুম্মার দিন হক কথা বলার অধিকার দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। আর ইমামদেরকে অনুরোধ করবো হক কথা বলতে হবে। আল্লাহ আগে পয়দা করেছেন, আগে রুজি লিখেছেন, তারপর পয়দা করেছেন। সুবহানাল্লাহ বলেন।
এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে সবার আসল ঠিকানা।
মাইক ঠিক করেন।
এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে সবার আসল ঠিকানা। সেই কবরে আরাম পেতে নামাজ পড়ো না, সবাই সেই কবরে আরাম পেতে নামাজ পড়ো না, চলো সেই কবরে আরাম পেতে মসজিদ চলো না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আল্লাহুম্মা।
মাইক ঠিক করেন।
মাওলানা মুহাম্মদ
ওয়ালা। ভালোই তো বাজছিল, এরকম মনে হলো। শায়েরের আসতো না, আর ইকো বাড়িয়া মাস্তানি করতো, সব শায়েরের মাস্তানি ছুটে গেছে। সুবহানাল্লাহ বলেন। ঠিক বলছি তো? ওলামা ইকরাম মুফতিয়ান এজাম একবার অপারেশন করে দিয়েছে, সাইড গিরে আর ফুটানি চলবে না। একটা নাত পড়ে 35,000 টাকা, আর একবার ইকো বাড়িয়ে দিয়ে ফুটানি, সব অপারেশন করে দিয়েছে হুজুরেরা। সুবহানাল্লাহ বলেন।
সব বন্ধ করে দিয়েছে, এখন বিনা ইকোতে গলা বসিয়ে দিয়েছে। আপনারা দোয়া করেন, আমার গলা বসবে না ইনশাল্লাহ।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না।
মিষ্টি খান, মন ভরে যাবে। বিরিয়ানি খান, রোজ করেন, ঘৃণা জন্মে যাবে। পোলাও ডেলি ডেলি দেওয়া যায়, মুখ দিয়ে দেখবেন না। আর নবীর রওজা যত দেখবেন, বলেন, এটা বলেন আপনারা, জি ভরবে।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, শুধু দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা।
ভালো লাগছে না? আমার নবীজির নাত কিন্তু।
আরশের মেহমান, আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।